আমারে এবার খারাপ খারাপ মেসেজ দেয়, মেসেজ দেওয়ার পরে দিয়ে আমারে কইতেছে আমি দশ হাজার টাকা দিতাম, খারাপ ভিডিও আছে, খারাপ ভিডিও যদি ভাইরাল করে দেয় তাহলে যদি দশ হাজার টাকা দিতে তাহলে কইতো না, দশ হাজার টাকা না দিলে ভাইরাল করে দিব।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের নাগরাজারামপুর পাটোয়ারি বাড়িতে প্রবাসী স্ত্রীর উপর উত্যক্তের প্রতিবাদ করায় রামগঞ্জ বাজারের এক ব্যবসায়ীর উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। শনিবার দুপুর দুইটার দিকে নাগরাজারামপুর পাটোয়ারি বাড়িতে এই ঘটনায় গুরুতর আহত হন ব্যবসায়ী তুহিন হোসেন। আহত তুহিন রামগঞ্জ বাজারের বিসমিল্লা বস্ত্রালয় এর মালিক এবং জাকির হোসেনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, একই বাড়ির রিকশা চালক দেলোয়ার হোসেন শানু ও তার দুই ছেলে আশিক ও ইয়াসিন দীর্ঘদিন ধরে প্রবাসী রায়হানের স্ত্রী জান্নাত আক্তারকে নিয়মিতভাবে উত্ত্যক্ত ও হয়রানি করছিল। এমনকি শানুর ছেলে ইয়াসিন এলাকার মহিলাদের গোপনে গোসলের ভিডিও ধারণ করত বলেও অভিযোগ উঠেছে।
আমার শাশুড়ি রাত্রে আমার কাছে ঘুমায় না, আমার এক জালের কাছে ছিল। তারপরে হে জালের কাছে দেখতে গেছে, পা ভাগি গেছে। আর আমার ঘরের মধ্যে এসিনে ঢুকি আমার মানে মুখ চাবি ধরি আমারে মানে মানে খারাপ ইয়ে করানো হয়েছিল। তারপর আমার লাই পারো না, আমি দা থাবা দিয়ে দড়ি ফেলাইছি, দড়ি ফেলানোর পরে আমাকে জাকি দিয়ে পালাই গেছে এরা, বুঝছেন? পালাই গেছে কেন পরে দিয়ে আবারই কয়েক বছর মানে এক বছর পরে অনাবারই শুরু হয়েছে। আমি কইছি হ্যাঁ তুই কর, তোর লগে কোনো আমার লগে কোনো সম্পর্ক নাই, তোর লগে কোনো আমার লগে কিছু না, তুই কি আমার কি ভিডিও করবি? হুম, এটা আজকে এক বছর।
শনিবার দুপুরে বিষয়টি নিয়ে আশিক ও ইয়াসিনকে জিজ্ঞেস ও সতর্ক করতে গেলে তারা ক্ষিপ্ত হয়ে তুহিনের মাথায় ইট দিয়ে আঘাত করে। এতে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে রামগঞ্জ সরকারি হাসপাতালে ভর্তি করেন। প্রবাসী রায়হানের স্ত্রী জান্নাত আক্তার বলেন, ইয়াসিন অনেকদিন ধরে আমাকে ডিস্টার্ব করে আসছে। রাতে আমার ঘরে ঢুকে গোপনে আমার ছবি ও ভিডিও ধারণ করে আমার কাছে টাকা দাবি করে। এছাড়াও আশিক ও ইয়াসিন সবসময় অন্যান্য মহিলাদের ডিস্টার্ব করত। আমাদের প্রতিবেশী তুহিন ভাই প্রতিবাদ করায় তারা তার উপর অতর্কিত হামলা চালায়। আহত তুহিন হোসেন বলেন, আমি শুধু অন্যায়ের প্রতিবাদ করেছিলাম, তারা ক্ষিপ্ত হয়ে আমার মাথায় ইট দিয়ে মারে।
ঘটনা, প্রবাসীর স্ত্রী আমার ছোট ভাইয়ের বউ হয়, আমার ছোট ভাই বাইরে থাকে। এই আজকে দীর্ঘদিন থেকে এই ছেলেটা এই এর অনেক ডিস্টার্ব করে। তো আমাদের বাড়ির মুরব্বীদেরকে বিভিন্ন রকম জানানোর পরও এরা কোনো রকমে এটাতে ছাড় দেয় না। এই গোসল করতে গেলে ছাদের উপর উঠে ভিডিও করে, এর ঘরে একবার চুরি করার মতো ঢুকে এই ঘুমের অবস্থায় ভিডিও করে, ভিডিও করে বিভিন্ন রকম এর মোবাইল নাম্বার নিয়ে হ্যাক করে অন্য নাম আইডি দিয়ে নাম খুলে এই বিরক্ত করে, এর কাছে টাকা চায়। এই বিষয়টা তো আমি এদেরকে জিজ্ঞেস করতে গেছি, এরা আমারে রাজনৈতিক হুমকি দেয়। ছেলে বলতেছে যে বাহির থেকে লোক আনবো, হে বোঝাশোনা করবো আমার সাথে। তখন আমি এই বিষয়টা শুনে আমি জানতে চাইতে গেছিলাম, আরে এই ঘটনাটা ঘটে আমার সাথে।
ঘটনার প্রত্যক্ষদর্শী লোকমান পাটোয়ারি, রবিউল হক, আব্দুল আলিম ও বিল্লাল পাটোয়ারি জানান, তারা ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। লোকমান পাটোয়ারি বলেন, তাদেরকে অনেকদিন ধরে বোঝানো হচ্ছে, তারা কোনোভাবেই শুনতে রাজি নন। আমরা চাই এলাকার এমন ঘৃণ্য কার্যক্রম যেন আর না হয়, আমরা তাদের বিচার দাবি করছি। এদিকে ঘটনার পর ব্যবসায়ী তুহিন বাদী হয়ে রামগঞ্জ থানায় একটি মামলা করেন। এর মধ্যে আসামি করেন দেলোয়ার হোসেন শানু, ছেলে আশিক ও ইয়াসিনের বিরুদ্ধে। রামগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে হামলাকারী আশিককে গ্রেফতার করেছে। রামগঞ্জ থানার officer in charge O C Abdul Bari বলেন, ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এক আসামিকে গ্রেফতার করা হয়েছে, বাকি আসামিদের ধরতে প্রক্রিয়া চলমান রয়েছে।
হ্যাঁ, একটা আজ দেড় এক দেড় বছরের মতন এরকমই। হ্যাঁ, আমি আমার বাড়িওয়ালা মাতা মাতা যারা আছে বড় সবাইরে জানাইছি, সবাই কইতেছে সাক্ষী প্রমাণ টোকাইতাম। তারপরে এটা মেসেজ যেটা দিছে ওটাও দেখাইছি আমার বাড়িওয়ালা, আমার যেটা শ্বশুর, এরা কইতেছে তুই থাম, আরো চা কিছু পাসনি। এই আমি কি আর কি সাক্ষী প্রমাণ আমার কাছে জান, আরো আরো মহিলাগোর সাথে তো যে কাণ্ড করেছে হেরারে দিয়ে আমায় কালকে আবার গোসল করতাম গেছে, গোসলের মিলে আমায় কাপড় পাল্টাই আমার ভিডিও করা, আমার হুকি দেয় ছাদের উপরে উঠি আমার চাচি শাশুড়ি।
নিয়ে পুকুরে গোসল করে, বুঝছেন? আরেকজনের পাকঘরের কাঁড়ে উঠি সে ভিডিও করে নিছে। এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে গেছে আর আচ্ছা ঠিক আছে, এটা কোনো রকম গেছে। এখন গত রমজানে আমার বউ ঘরে শোয়া, রাতের একটা বাজে, এ আমার ঘরে যাই ঢুকি লাইট টাইট নিবাই, আমার বউর মুখ চাপি দিচ্ছে, ধরার সাথে আমার বউ এরম গেঞ্জি চাপি ধরি ইয়ে করে সিকুর দিছে আর আট যারা দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমার বউ আমারে বলছে, আম্মা এসিন না। আমাকে বাবা থাক, তোর যেন কোনো ক্ষতি হয় না, আর বাড়াইস না, আর হুতে নাই বাড়ি, তার হুত বাইরে। এটা কইছে। তো হেতি ওই লোক সানাউল্লাহ সাহেব, সানাউল্লাহ সাহেবের বড় বাইরে আরো বাড়িতে আশপাশের লোকে করে জানাইছে। জানানো এখন এই মুহূর্তে আজকে মনে হয় এক দুই সপ্তাহ হয়েছে কেন, এরে এরে শুধু মেসেজ পাঠাইতে আছে যে এই তুই আমারে দশ হাজার টাকা দে, যদি টাকা না দেস তোর খারাপ ভিডিও আছে আমার কাছে, আমি ভাইরাল করে দিই। তো বিশ্বাস চাই। আর আমার বরে বলছে তোরে এই স্বামীর তোর সংসার ভাঙাবো, এক দুই এতে তোর রক্ত দিয়ে আমি গোসল করব।